তো ওই বাড়িতে ওরা ঢোকে এক বছর আগে। ঢোকার পরে ঢোকার পরে টাকা পানি পড়া খাওয়ায়, অজ্ঞান পদার্থ ওদেরকে শুকানো হয়।
ওটা নিয়ে ওটা নিয়ে ওটা বের করে নিয়েছো মেম্বার, ওটা বের করে নিয়েছো।
ভাই ছিল, আবার ফের আজকে ঢুকছে বাড়িতে। ঘটনা হলো, এই চুপ কর, চুপ কর, চুপ কর, এমনি থাকা, অমনি থাকা।
এই যে এই যে, হ্যাঁ, এই যে
ঘটনা হলো বিগত এক বছর আগে এরা তিনজন আইছিল আমার মেজু ভাইয়ের বাড়িতে। ওনার বাসাটা হলো স্বাধীনতলা মানে যেতে ডান সাইডে মাঠের ভিতরে। ওনার ছেলে বিদেশ আছে বিগত সাত বছর হচ্ছে। তো ওই বাড়িতে ওরা ঢোকে এক বছর আগে। ঢোকার পরে ঢোকার পরে টাকা পানি পড়া খাওয়ায়, অজ্ঞান পদার্থ ওদেরকে শুকানো হয়। শুকানোর পরে বাড়ি থেকে টাকা পয়সা সোনা দানা সব নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে বিগত এক বছর পরে এরা আবার আজকে ওই বাড়িতেই ঢুকেছে। সেই যে গাড়ির চড়ে আইছিল সেই গাড়ির চড়ে আজকে ওই বাড়িতে ঢুকেছে। এখন আমার ভাই স্মৃতিশক্তি অনেক ভালো, উনি ওই গাড়ি দেখে উনি চিনতে পেরেছে। চেনার পরে আমার কাছে ফোন দিয়েছে, শাহাদত তুই তাড়াতাড়ি আয়, সেই সেই লোকগুলো এসছে আমাদের বাড়িতে।
মাল আর কি ধরা পড়েছে,
হ্যাঁ, তখন আমি বাড়ির থেকে মোটর সাইকেল নিয়ে হুম গিয়ে দেখছি ওদের কাছে এইসব পদার্থ, সেগুলো আরো আরো আছে ওদের কাছে, এই অজ্ঞান পদার্থ, কাগজপত্র, গাড়ি, সেই গাড়ি হ্যাঁ আছে।
অজ্ঞান পদার্থ। এই যে,
তখন আমি গিয়ে ওদেরকে আটক করি।
আর এই যাচ্ছে অ্যাপাচি টুভি গাড়ির চাবি।
আর ওরা অনেক রকম কাগজপত্র দেখাচ্ছে, কোনো কাগজপত্রের কোনো ভিত্তি নেই, কোনো ঠিক নেই।
আনুমানিক গত এক বছর আগে আমাদের কানাইডাঙ্গা কার্পাটিং ইউনিয়নের কানাইডাঙ্গা গ্রামের আনসার আলীর বাড়ি, ওরা দুইজন লোক আসে টিভিএস আরটিআর হলুদ রঙের মোটরসাইকেল থেকে এসে ওদের বাড়িতে তিনজন তখন সদস্য ছিল। ওই তিনজনকে স্প্রে বা অন্য কিছু অজ্ঞান করার কিছু দিয়ে ঢুকে তারা প্রথমে ঢোকে যে আমরা আজমিরে যাচ্ছি, গত বছর বলে যে আমরা আজমিরে যাচ্ছি, আমাদের কিছু টাকা পয়সা দেয়। যে ওদের বাড়ির লোকের ওই স্প্রে বা কিছু অজ্ঞানের কিছু ওষুধপত্র দিয়ে অজ্ঞান করিয়ে ওদের বাড়ি থেকে দশ হাজার সাড়ে দশ হাজার টাকা লুট করে নিয়েছে। আজকে আবার ওই বাড়িতেই এসছে। এখন বাড়ির মালিক সর্বপ্রথম ওই গাড়ি দিকে চিনি ফেলেছে যে এই হলুদ গাড়ি, এই সেই টিভিএস আরটিআর হলুদ গাড়ি দিয়ে এসে আজকে আবার বলছে যে আমরা আহ, কি ওই কুষ্টিয়া নয়নতলা কি কাতলামারি এক মাদ্রাসা থেকে এতিমখানায় থেকে আমাদের কিছু দান করেন, বইলে ঘরের ভেতর উঠছে। ওরা তখনই গেট আটকাই ওদের একটা।